আমার একটা কবিতা শুনবি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়ায় দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলতো কবিতা আমার কেমন হয়েছে?
কিন্তু তোর গলাটা এরকম শুনতে কেন লাগছে? এত আস্তে আস্তে কথা বলছিস, কি হয়েছে বলতো? তুই কি কিছু নিয়ে খুবই দুশ্চিন্তায় আছিস? কি আর বলবো বন্ধু, চিন্তা তো আছেই জীবনে। কেন রে, তোর আবার কি হয়েছে?
কি কোনো খোঁজ খবরই রাখিস না? আমাদের এই বনে যে পশু পাখি দিন দিন উড়ে চলে যাচ্ছে, গাছপালা কেটে ফেলছে, কোনো ধরনের আমরা খাবার পাচ্ছি না, আমাদের বাসস্থান নেই, আমরা কি করব এখন? আরে বুদ্ধু, তুইও না। আমাদের বন জঙ্গল কাটছে না আমাদের পাশের বন জঙ্গল কাটছে? আগে ভালো করে বোঝ, আগে ভালো করে শোন কথাটা। আমাদের বন জঙ্গল কাটেনি, আমাদের পাশের বন জঙ্গল কাটছে। আমরা তো শান্তিতেই আছি আর শান্তিতেই থাকবো, তোর কোনো চিন্তা নেই। তোর আমি তো বন্ধু আছি নাকি? হ্যাঁ বন্ধু, তোর কথা শুনে আমি খুব খুশি হয়েছি যে আমাদের বন জঙ্গল কাটছে না, আমরা শান্তিতেই থাকবো। ঠিক আছে, এবার চ, আমরা আমাদের বাড়ি এবার চলে যাই। অনেকই তো হলো কথা বলা দুজনের মাঝে।